যে মানুষটার পিছনে তুমি ছুটে চলেছ, যে মানুষটা তোমার সাথে কথা বলছে না বলে দিনরাত তার কাছে তুমি ভিক্ষা চাইছো, প্লিজ আমার সাথে কথা বলো, আমার সাথে একটু কথা বলো, আমার সাথে সম্পর্কটা ঠিক করে রাখো, সে কি তোমার কথা শুনছে? সে কি তোমার কষ্টটা বুঝে, তোমার অভিমানটা বুঝে সে কি তোমার কাছে ফিরে আসছে? সে কি তোমায় ভ্যালু দিচ্ছে? সে তোমাকে এক্সকিউজ দিচ্ছে যে আমি সম্পর্কে থাকতে পারবো না, আমার একটা অন্য অ্যাফেয়ার আছে, বা আমি এই সম্পর্কটা নিয়ে ভাবতে পারছি না, এই সম্পর্কটা ক্যারি করতে পারছি না, এরকম নানান ধরনের কিছু। সেই মানুষটা কিন্তু তোমাকে বুঝছে না যে তোমারও সেই মানুষটাকে দরকার। তুমি কিন্তু তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে ছেড়ে সেই মানুষটার পিছনে পড়ে আছো। সবার চোখ থেকে কিন্তু সেই মানুষটার জন্য তুমি সবাইকে দূরে করে দিয়েছো। সেটা কিন্তু সেই মানুষটা বুঝছে না, তাকে শতবার বোঝানোর পরেও বুঝছো না। এই অবস্থায় তোমার কি করা উচিত? কারণ এই জিনিসগুলো কিন্তু লাইফ বরবাদ করে দেয়, একদম সত্যি কথা। একটা মানুষের পেছনে তুমি 100% এফোর্ট দিচ্ছ এবং উল্টো দিকের মানুষটার থেকে তুমি 0% এফোর্ট পাচ্ছ, তাহলে কিন্তু তুমি বরবাদের দিকে যাচ্ছ। সেই মানুষটা কিন্তু তোমাকে সব রকমভাবে বরবাদ করে দেবে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা এই ধরনের সমস্যার মধ্যে আছো। ভিডিওটা পুরোটা দেখবে, আশা করব তুমি মোটিভেট হবে। এই চ্যানেলে মোটিভেট করার জন্যই ভিডিও আপলোড করা হয় যে আমরা আমাদের ব্যক্তিগত জীবনের যে যে সমস্যাগুলো ফেস করি, যেই যেই জায়গা থেকে আমরা ডিমোটিভেট হয়ে পড়ি, হতাশাগ্রস্ত হয়ে পড়ি, আমরা বুঝতে পারি না কি করব, সেইগুলোর সমাধান কিন্তু আমি করি। চেষ্টা করি তোমাদেরকে সমাধান দেওয়ার। পজিটিভ রেসপন্স পেলে ভীষণ ভালো লাগে, তাই তোমরা একটু বেশি বেশি করে কমেন্টস করো, একটু পজিটিভ রেসপন্স দাও, যাতে আমিও মোটিভেট হই। আর ভিডিও তো তোমাদের লাইক করতেই হবে, প্লিজ লাইক করো, কমেন্ট করো, ভিডিওতে মধ্যে শেয়ার করো ভিডিও। তোমার সমস্যা নাও হতে পারে, তোমার ফ্রেন্ডের সমস্যা হতে পারে, তুমি শেয়ার করলে সেই মানুষটা তো উপকৃত হবে। আর রিলেশনশিপ রিগার্ডিং কোনো পার্সোনাল কোয়ারিজ থাকলে Bipasha Raha Mukherjee Facebook, Bipasha 89 Instagram আর Bong pencil পেজ, এখানে মেসেজ করো। এখানে কিন্তু পার্সোনাল ফোন কল রিগার্ডিং বা পার্সোনাল সমস্যার সমাধান এখানে কিন্তু দেওয়া হয়ে থাকে, আমি দিয়ে থাকি ভয়েসের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে। আচ্ছা, যারা এই ধরনের সমস্যায় আছো, প্রথমেই বলি একটা কথা বলো তো, যে মানুষটা তোমাকে ভালোবাসে, যে মানুষটা তোমাকে চায়, যে মানুষটা তোমাকে ছেড়ে কোনোদিন যেতে পারবে না, সে কি তোমাকে হার্ট করবে? তোমার মনে হয় সে তোমাকে হার্ট করবে? এবার বলতে পারো যে দিদি সম্পর্কে আছি, দুঃখ পাবো না, কষ্ট পাবো না, তাহলে কিসের সম্পর্ক? ডেফিনেটলি পাবে, দুঃখও পাবে, কষ্টও পাবে, হার্টও হবে। আর এই সম্পর্কের মধ্যে শুধুই যদি ভালোবাসা থাকে, একই ফ্লোতে যদি চলতে থাকে, সম্পর্কের মধ্যে তো বোরিং ব্যাপার চলে আসবে। সাংসারিক জীবনেও তাই, আমার হাজব্যান্ড আমার সাথে ঝগড়াই করে না, তো একটু আধটু খুনসুটি, একটু আধটু ঝগড়া তো দরকার পড়ে।
একটু আধটু ঝগড়াটা কোনো ম্যাটার করে না, ওটা দরকার, ওটার জন্য সম্পর্কের বন্ডিং আরও স্ট্রং হয়। কিন্তু একটা মানুষের পেছনে তুমি দিনরাত এফোর্ট দিয়ে যাচ্ছ, প্লিজ কথা বলো, প্লিজ কথা বলো, আমার সাথে এরকম করো না, আমার সাথে এরকম করো না, দিনরাত তাকে এফোর্ট দিয়ে যাচ্ছ। তুমিও তো একটা মানুষ, তুমি তার জন্য নিজের পরিবারকে দূর করছো, তার জন্য বন্ধু বান্ধবদের দূর করছো। না না ভাই আমি এখন যেতে পারবো না, আমাকে ও ফোন করবে, না না ভাই এখন বেরোতে পারবো না, আমার গার্লফ্রেন্ড বা আমার লাইফ পার্টনার আমার পছন্দ করে না, এই করে করে বন্ধুদেরকে তুমি দূরে করে দিচ্ছ। আস্তে আস্তে তোমার জীবন থেকে সব কিছু সরে যাচ্ছে একটা মানুষের জন্য। সেই একটা মানুষ যদি তোমার লাইফে থাকতো ঠিক আছে, বাট সেই একটা মানুষ তো তোমার লাইফে থাকছে না। সেও তোমাকে বারবার ইগনোর করছে, বারবার তোমাকে একবার বলছে ভালোবাসি, একবার বলছে ভালোবাসি না, এরকম ধরনের একটা দোটানার মধ্যে তোমাকে রেখেছে। এই অবস্থার মধ্যে তুমি চলে যাচ্ছ ডিপ্রেশনে, তুমি চলে যাচ্ছ ফ্রাস্ট্রেশনে, তুমি বুঝতে পারছো না কি করবে। একবার তাকে ব্লক করছো, একবার তাকে আনব্লক করছো, একবার তাকে ফলো করছো, একবার তাকে আনফলো করছো, মানে একটা বাজে একটা সিচুয়েশন। প্রথমেই বলি, কোনো মানুষকে মাথার এতটা ওপরে ওঠাবে না যেখান থেকে তাকে নামাতে পারবে না। সম্পর্ক রাখো, ভালোবাসো, এফোর্ট দাও, বাট লিমিটে। সারাদিনে সে যদি তোমায় 5বার ফোন করে, তুমি 5বারই করবে, বড় জোর 6বার করবে, 7বার করবে না। সারাদিন সে যদি তোমায় 2 থেকে 3টে মেসেজ করে, তুমি ওই 2 থেকে 3টে কি 4-5টা মেসেজ করবে, তার বেশি করবে না। সে যদি তোমাকে মনে করো যে প্রয়োজনে তোমাকে দেখা করতে বলছে যে আজকে এসো একটু দেখা করব, আজকে এসো, যে কোনো প্রয়োজন, ফিজিক্যাল হোক, ফিনান্সিয়াল হোক, মেন্টাল হোক, তুমি ফিল করতে পারছো, বাস এটাই বড় কথা যে তোমাকে প্রয়োজনে দেখা করতে বলছে, সেই সম্পর্ক নিয়ে ভাবো। তুমিও প্রয়োজনে তার সাথে কথা বলো, প্রয়োজন ছাড়া বেশি তার পিছনে ঘুরঘুর করবে না। আর একটা জিনিস, বন্ধু বান্ধব থাকবে লাইফে, সেই মানুষটা ছেড়ে চলে গেলেও বন্ধুরা কিন্তু ছেড়ে যায় না যদি ট্রু ফ্রেন্ডস হয়। তাই তার জন্য বন্ধুদের থেকে দূরে চলে যাওয়া, তার জন্য বন্ধুদেরকে না করে দেয়া, তার জন্য রিলেটিভসদের বাড়িতে না যাওয়া, তার জন্য বাবা মাকে সময় না দেওয়া, একদম কখনোই এই কাজ করবে না। এই মানুষ তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু তোমার বাবা মা তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না। তোমার যে সমস্ত ট্রু ফ্রেন্ডস তারা তোমায় ছেড়ে কোনোদিন যাবে না। তোমার যারা কাছের রিলেটিভস তারা কিন্তু তোমায় ছেড়ে কোনোদিন যাবে না। এই মানুষ চলে গেলে তুমি কিন্তু সময়ের সাথে সাথে সেখান থেকে বেরিয়ে এসে আর একটা মানুষ পেতে পারবে। হয়তো সে মানুষটাই ভালো, সে মানুষটাকেই তুমি ডিজার্ভ করো লাইফে, কিন্তু এরা চলে গেলে তুমি পাবে না। এদের অভিমান কিন্তু খুব বড় হয়, এরা চলে গেলে তুমি পাবে না। তাই যে মানুষটা তোমাকে এইরকমভাবে দূরে ঠেলছে তাকে তুমি একেবারেই দূরে ঠেলে দাও। প্রয়োজন নেই এই সম্পর্ক। যে সম্পর্কে আমার সেলফ রেসপেক্ট ডাউন হয়, আমি কিছুদিন আগে একটা পোস্ট দেখছিলাম যে ছেলেটা মেয়েটির পায়ে পড়ছে, বলছে হোক না আমার সেলফ রেসপেক্ট ডাউন। কেন ভাই সেলফ রেসপেক্ট কেন ডাউন করবে?
একটা মেয়ে যে একটা ছেলের পায়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়বে না, এগুলো ভিডিওর ক্ষেত্রেই হয়, এগুলো সচরাচর সত্যিকারের লাইফে হয় না, আর করা একদমই উচিত নয়। সম্মান থাকবে উভয় দিক থেকে, তুমিও তাকে রেসপেক্ট করবে, সেও তোমাকে রেসপেক্ট করবে, তুমি তাকে ভালোবাসবে, সেও তোমাকে ভালোবাসবে, তুমি এফোর্ট দেবে, সেও এফোর্ট দেবে, কিন্তু নিজের সেলফ রেসপেক্ট হারিয়ে নয়। তাই একটাই সলিউশন, যে যারা তোমরা এই রকম ধরনের সম্পর্কে আছো, ধরে নিও তোমাদের লাইফ বরবাদ হতে চলেছে, বেরিয়ে এসো এই সম্পর্ক থেকে। পরিষ্কার তাকে বলে দাও, আমি তোমাকে তেল মাখিয়ে চলতে পারছি না, আমি হাঁপিয়ে গেছি এই সম্পর্ক থেকে, আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছি, টাটা বাই বাই করে এই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। দেখবে একদিন, দুদিন, তিন দিন কষ্ট পাবে, এক মাস কষ্ট পাবে, এক বছর কষ্ট পাবে, কিন্তু একটা সময় পর গিয়ে দেখবে তুমি ঠিক করেছিলে। যখন তুমি লাইফে সেই জায়গাটা পৌঁছে যাবে যেটা তুমি ডিজার্ভ করতে, যখন দেখবে তোমার আশেপাশের সার্কেলের মানুষজনগুলো তোমাকে প্রচুর সাপোর্ট করছে, প্রচুর ভালোবাসছে, তুমি যখন দেখবে এক আগামী দিনে গিয়ে একটা সুন্দর একটা লাইফ পার্টনার পেয়েছো, তখন ভাববে তোমার ডিসিশনটা সঠিক ছিল। এইভাবে চলো, লাইফে কখনো ডিমোটিভেট হবে না, লাইফে সবসময় হ্যাপি জিনিস রাখবে, ভালোভাবে থাকবে, পজিটিভ থাকবে। পার্টনার চুজ করার সময় খেয়াল রাখবে যে ডমিনেটেড পার্টনার চাই না আমার। সম্পর্কের শুরুতে শর্ত দিয়ে দেবে আমি এই ধরনের পার্টনার চাই না, কি ধরনের চাই না সেটা কোনো ভিডিওতে বলবো। এই ধরনের পার্টনার আমি চাই না। সম্পর্কের শুরু থেকেই তোমাকে যদি অ্যাবিউজ করা হয়, সে ফিজিক্যালি হোক মেন্টালি হোক, ওই আমি সহ্য করছি একদিন ঠিক হয়ে যাবে বলে না, শুরুতেই সেখানে প্রোটেস্ট করো। সম্পর্কে 10 বছর পর গিয়ে প্রোটেস্ট করার কোনো মানে নেই। 10 বছর তুমি যখন তাকে সয়ে নিয়েছো, আগামী 10 বছর, আগামী 12 বছর তুমি তাকে সয়ে নেবে। যদি প্রোটেস্ট করতে হয় তাহলে শুরুতেই সেই জায়গাটার রাশটা টেনে নাও, দেখবে সেই মানুষ আগে কিন্তু তোমার মাথার উপরে চড়ে নাচতে পারবে না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।